আমরা আমাদের দলের মাধ্যমে নেতা নির্বাচনের অধিকার আমরা ফিরিয়ে এনেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, যেখানে জনাব তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সর্বস্তরে ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সময় বিজ্ঞাপন দিয়ে, কোনো সময় প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিভিন্ন কমিটি ঘোষণা করা হয়েছে। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি গঠনতন্ত্রের আলোকে সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে দল পুনর্গঠনের বার্তা নিয়ে। আজকে থেকে আপনাদের আর নেতা হওয়ার জন্য, নেতা নির্বাচনের জন্য কোন নেতার দ্বারস্থ হতে হবে না, বরং নেতা হওয়ার জন্য নেতাদেরকে কর্মীদের দ্বারে দ্বারে যে ভোট সংগ্রহ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের সামনে এসেছি আপনাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, দলের গঠনতন্ত্রের আলোকে নেতা নির্বাচনের প্রক্রিয়াকে উন্মুক্ত করার জন্য। এই কুষ্টিয়ায় ফেব্রুয়ারি মাসে যে সম্মেলন হবে, সেই জেলা সম্মেলনের আগে আমাদেরকে প্রতিটি ওয়ার্ডে সম্মেলন করতে হবে। আপনারা জানেন আমাদের গঠনতন্ত্র বলা আছে প্রতিটি ওয়ার্ডে ন্যূনতম একশো জন কাউন্সিলর অর্থাৎ ভোটার সংগ্রহ করতে হবে। কোন কোন ওয়ার্ডে বেশি হতে পারে, দেড়শো, দুশো, তিনশো হতে পারে। এই ভোটার কালেকশনের প্রক্রিয়ায় আমরা দুইটা তিনটা সোর্স থেকে হয়তো ভোটার কালেকশন করব, নাম লিস্ট করব, তারপর সমন্বয়ের মাধ্যমে সেই লিস্টটা চূড়ান্ত করা হবে। যতক্ষণ না পর্যন্ত এই লিস্ট চূড়ান্ত না হয় ততক্ষণ আমরা যাচাই বাছাই বিবেচনা করে সবার সম্মতি নিয়ে আমরা এই প্রক্রিয়া সমাধান করে আমরা সেই লিস্ট চূড়ান্ত করে সংশ্লিষ্ট ওয়ার্ডে আমরা যে কোনো জনসমক্ষে এইটা আমরা টাঙিয়ে দেব। এরপরেও যদি কারো কোনো অভিযোগ থাকে, অনুযোগ থাকে, সেটা শোনার ব্যবস্থা করা হবে। এরপর যখন ওয়ার্ডের কাউন্সিল হবে তখন ওই লিস্টেড ভোটার এবং কাউন্সিলররাই এই কাউন্সিলে অংশ নিতে পারবে। এবং এর মাধ্যমে আপনারা জানেন আমাদের গঠনতন্ত্র মোতাবেক প্রতিটি ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি হতে হবে। ওই কাউন্সিলররা তাদের মধ্যে থেকে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি তারা নির্ধারণ করবে। সভাপতি, সেক্রেটারি, যে যে পদ গঠনতন্ত্রে বলা আছে সেই পদে তারা নির্বাচন করবে। যদি একই পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকে তাহলে সেখানে সরাসরি ভোটে অথবা হাত তোলার মাধ্যমে অথবা গোপন ব্যালটে সেই নির্বাচন হবে। এর মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠিত হবে।